দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, এই কমিটিতে থাকবেন অবসরপ্রাপ্ত বিচারক, সুশীল সমাজের প্রতিনিধি, সশস্ত্র বিভাগ ও পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তা। মঙ্গলবার সকালে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে। এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবে আমি প্রথম থেকেই বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণের সোচ্চার ছিলাম এবং এখনও রয়েছি। এই বিষয়ে গত দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথমবার এবং গত চৌঠা নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বিজিবি সদর দপ্তর পরিদর্শনকালে দ্বিতীয়বার ঘোষণা প্রদান করি যে, এবং যা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ায় প্রচারিত হয়েছে। শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসাবেই নয়, একজন সাধারণ নাগরিক এবং সেনাবাহিনীর প্রাক্তন সদস্য হিসাবে আমি শুরু থেকেই বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করে আসছি।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই কমিটিতে সদস্য কতজন হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। এই কমিটির সদস্য সংখ্যা পাঁচজন, সাতজন অথবা নয়জনও হতে পারে। সশস্ত্র বিভাগ থেকে সদস্য বেশি থাকবে। এসব কমিটিতে অনেকেই আসতে চায় না। সবার থেকে নাম নেওয়া হবে। নাম সংগ্রহ করতে সময় লাগবে। সবার সঙ্গে আলোচনা করে কমিটি দেওয়া হবে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বদ্ধ প্রতিকর পরিকর বদ্ধপরিকর। আমি এখন সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণের জন্য আগামী পাঁচ কার্য দিবসের মধ্যেই একটি তদন্ত কমিটি গঠন করা হবে। আমি সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী পাঁচ কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। অথবা আপনি যেটা বলছেন মানে হয়তো ওইটা হইতে পারে। এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হইবে।
বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করতে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন মহল কয়েকদিন ধরে দাবি জানিয়ে আসছে। তদন্ত কমিশন গঠনে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে বলে অভিযোগ করে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
বিডিআর যারা ছিলেন বা ওই সময়ের যারা একটা স্ক্রিপ্টেড একটা এটা একটা স্ক্রিপ্টেড একটা ঘটনা ছিল, আমরা সবাই জানি। এই পিলখানার মধ্য দিয়ে যারা দেশপ্রেমী অফিসার রয়েছিল তাদেরকে বেসিক্যালি হত্যা করা হয়েছে। এই এবং তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে আমরা দেখেছি আমাদের দেশটিকে একটি এক ধরনের যে একটা টেন্ডার দিয়ে দেওয়া হয়েছিল দ্বিতীয় বা তৃতীয় কোনো একটি দেশের কাছে, এই টেন্ডার দিয়ে দেওয়ার মতো চ্যালেঞ্জ করার মতো কোনো অফিসার তখন ছিল না। তো চ্যালেঞ্জ করতে যারা পারতো তাদেরকে তখন নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। এক হচ্ছে হত্যা করা হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে বিচারিক ব্যবস্থার মধ্যে নিয়ে আসা হয়েছে প্রহসনের বিচার। এখন রাষ্ট্র যত দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করবে, সেটির মধ্যে দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্টেরই কিন্তু একটি স্বচ্ছতা প্রতিফলিত হবে। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে এই বিষয়টা আমরা প্রত্যাশা করি। আমাদের কাজ করে এখানে ইন্টারিম গভর্নমেন্ট যখন প্রথম নতুন ফর্ম হয়েছে, ওনারা নিজেরাই এসে হচ্ছে এই কাজটা নিজেরা শুরু করেছে। কারণ আপনি যদি দেখেন এই গভর্নমেন্টে যদি আপনি একটু আপনি যদি একটু পিছনে যান, দেখবেন প্রথম যেই অকারেন্সটা ঘটিয়েছে অপ্রত্যাশিত দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি, এটা হচ্ছে প্রথম যে আমরা মনে করি যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে প্রথম। সেখানে একটা বাহিনীর উপরে এইভাবে নির্মমতার, যেটাকে আমরা বলি যে টেক্সট বুক এক্সাম্পল সেট করা হয়েছে। একটা যারা যারা হচ্ছে যে দেশকে প্রোটেক্ট করতে পারতো, চ্যালেঞ্জ করতে পারতো বহিঃশক্তির আক্রমণ থেকে, তাদেরকে সেখানে ছেঁটে ফেলা হয়েছে। এবং এই গভর্নমেন্ট যখন ফর্ম হয়েছে, এই গভর্নমেন্ট ফর্ম হওয়ার দিন থেকেই কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে গভর্নমেন্ট কনসার্ন, যে যেহেতু গভর্নমেন্ট কনসার্ন আমরা আস্থা রাখতে চাই এবং আমরা বিশ্বাস করি খুব দ্রুততম সময়ে গভর্নমেন্ট জুডিশিয়ারি অ্যাড্রেস করবে। এটা হচ্ছে আমাদের দেশের প্রতি যে দায়বদ্ধতাটা, দেশের প্রতি যে একটা যারা বিডিআর ছিলেন বা যারা হচ্ছে সার্ভিং যে ফোর্সটা ছিলেন, তাদের দেশের প্রতি যে দায়বদ্ধতাটা, এই দায়বদ্ধতার এটা হচ্ছে এন্ডোর্সমেন্ট। তারা দেশটাকে কিভাবে ফিল করে এবং তাদেরকে যে একটা পলিটিক্যাল ভিক্টিমাইজ করা হয়েছে বিগত সরকার, এটা হচ্ছে একটা ফেসিস্ট গভর্নমেন্ট ক্রিয়েট করার জন্য। আমরা দেখেছি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি যে পিলখানা ঘটনাটি হয়েছিল, এটি ছিল একটা ফেসিস্ট গভর্নমেন্ট ক্রিয়েট করার প্রথম টুল। এই টুলের আমরা মনে করি তারা হচ্ছে প্রথম ভিকটিম। কিন্তু যারা ভিকটিম হয়েছেন, আমরা বিশ্বাস করি খুব দ্রুততম সময়ের মধ্যে সঠিক বিচারের মাধ্যমে যারা হচ্ছে নির্দোষ এবং যারা নির্দোষ তারা বিচারটি পাবে এবং তাদের পুনর্বাসনের জন্য তাদের যে এত বছর ধরে, প্রায় কত ষোলো বছর ধরে ষোলো বছর ধরে তাদেরকে যে এই যে অন্ধ এই যে কারাগারের মধ্যে বন্দি করে রাখা হয়েছে, তাদের পরিবারগুলো দুর্দশাগ্রস্ত। আমরা দেখি এটা বিচারের নামে বিভিন্ন সময় প্রহসন হয়েছে। এখন একটি স্বচ্ছতা ন্যায্যতার ভিত্তিতে একটি ট্রাইব্যুনাল গঠন করে সেখানে হচ্ছে ট্রান্সপারেন্সি নিশ্চিত করে বিচার নিশ্চিত করা হবে এবং আমরা রাষ্ট্রের কাছে প্রত্যাশা করব তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায় এবং সমাজের মূলধারার সাথে কিভাবে সম্পৃক্ত করা যায়, তারা যেন প্রান্তিক পর্যায়ের মানুষ হিসেবে পরিগণিত না হয়, তাদের যথাযথ যেন মর্যাদাটি নিশ্চিত করা যায়, সেই বিষয়ে রাষ্ট্র পদক্ষেপ নিবে।
বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে তদন্ত কমিশন গঠনে আজ আইন মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকার। এই কর্মসূচির সঙ্গে একমত পোষণ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এমন অবস্থায় আজ মঙ্গলবার তড়িঘড়ি করে পাঁচ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠনের ঘোষণা দিল সরকার।
আজকে ঘোষিত প্রেস ব্রিফিং এ তিনি সেই কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন পাঁচ দিনের মধ্যে। আমরা তাকে পাঁচ দিন দেওয়ার পক্ষে, কিন্তু যদি পাঁচ দিনের মধ্যে এই কমিশন জাতির সামনে প্রকাশ করা না হয় এবং সেখানে যদি কোন দালাল থাকে, তাহলে ষষ্ঠ দিনের দিন আমাদের রাজপথে দেখা হবে। তারা যেন তাদের গতি নিয়ে সতর্ক থাকে। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে বলতে চাই, প্রথমত কমিশনে দেশপ্রেমিক সিনিয়র অফিসার এবং এই বিডিআর হত্যাকাণ্ডের পূর্বাপর সম্পর্কে অবহিত আছেন এমন ব্যক্তিদেরকে অবশ্য অবশ্যই কমিশনে রাখতে হবে। যেই কমিশন গঠিত হবে সেই কমিশনের রিপোর্ট দ্রুততম সময়ের মধ্যে দিতে হবে, কারণ আমরা মনে করি এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ইতোমধ্যে দেশপ্রেমিক অফিসারেরা দায়িত্বপ্রাপ্তদের অনেকে ইতোমধ্যে নিরপেক্ষ রিপোর্ট তৈরি করেছেন।
খুব দ্রুততম সময়ের মধ্যে এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল এবং নিরপরাধ অসংখ্য অফিসার রয়েছে, এতদিন পর্যন্ত যারা কারাগারে রয়েছে, ট্রায়াল অ্যান্ড এররের মধ্য দিয়ে যাচ্ছে, দ্রুততম সময়ের মধ্যে যেন এই বিচারটিকে নিষ্পত্তি করা হয়। আমি এই পিলখানাতে দাঁড়িয়ে সৃষ্টিকর্তা কবুল করেছে, আমরা যখন আসতাম যেতাম এবং এই চেতনাটা ধারণ করতাম, এই বিচারের কথাটি আমরা আমরা অন্তত এটা প্রতিষ্ঠিত করে দিয়ে যাব এবং সৃষ্টিকর্তা এই সুযোগটা হয়তো আমাদের অন্তত বলার সুযোগটি দিয়েছে।
সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডে পূর্ণ তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর। স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি নিজেও বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করতে সোচ্চার ছিলেন। একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর সদস্য হিসেবে বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করে আসছেন। সবার সঙ্গে আলোচনা করে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করতে একটি কমিটি গঠন করা হবে। এটি একটি স্বতন্ত্র কমিটি হবে, আর পুনঃতদন্ত সেটা আদালতের বিষয়।
এই সদস্যের সংখ্যাটা এখনও আমরা যেহেতু নিরূপণ করি নাই, এটা পাঁচজন হইতে পারে, সাতজনও হইতে পারে, নয় জনও হইতে পারে, বাট এখানে সশস্ত্র বাহিনীর সদস্যের সংখ্যাটা একটু বেশি থাকবে। পুনঃতদন্তের আদেশটা দিতে পারে হলো মানে আদালত, আর আমরা হলো একটা ফ্রেশ ইনকোয়ারি কমিটি আমরা গঠন করতেছি। এইটা হলো আমরা তো পাঁচ কার্য দিবসের সময় যে সময় তাদের বলবো, যেহেতু আপনারা এটা সবাই জানেন, যেহেতু আমরা তো সবার থেকে নাম নিতে হবে, এই এই কমিটিতে অনেকে দেখবেন আসতে চায় না তো, দেখুন এখানে এখন আপনার এখানে সবাই সোচ্চার, কিন্তু আবার আবার বলি ভাই এই কমিশনে আসেন, সেই সময় দেখবেন আবার অনেক হইতে চাবেন না। এখানে একটা সমস্যা থাকে। আমরা এই নামগুলি কালেক্ট করার জন্য, যদি নাম কালেক্ট করার জন্য সময় না লাগতো তো হয়তো খুব তাড়াতাড়ি করা যেত। এই নামগুলি পাওয়া যাওয়ার পরে তাদের সাথে তো একটু ডিসকাস করে আমরা সময়টা দিয়ে দেব।
এর আগে গত রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, বিডিআর হত্যাকাণ্ডে আদালতে দুটি মামলা চলমান, তাই কমিশন গঠন আদালতের আদেশের সঙ্গে সাংঘর্ষিক। এজন্য বিডিআর হত্যাকাণ্ডে কমিশন গঠন হচ্ছে না। তার দুদিন পর আজ তদন্ত কমিটি গঠনের ঘোষণা এলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।